আজকের দিনটা ছিল 6 আগস্ট, আজকে হচ্ছে বুধবার। এখন প্রায় হচ্ছে ওই 10টার মতন বাজছে। আমাদের দিদি রান্না করে দিয়ে তো চলে গেছে, আর তারপরে আমি হচ্ছে ইলিশ মাছটার আজকে রান্না করব, ঝোল করব। বেগুন দিয়ে যে ইলিশ মাছের ঝোল হয়, একদমই জিরে বাটা দিয়ে আর কোনো রকম মশলা না দিয়ে ওই ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে শুধুমাত্র ঝোল না, আর তার সাথে সাথে ইলিশ ভাজাও কিছুটা রেখে দিচ্ছি। আর ইলিশ ভাজার তেল আর কাঁচা লঙ্কা তো অবশ্যই রাখছি, কারণ এটা তো আমার আর উজ্জ্বলের দুজনেরই ভীষণ পছন্দের, ইলিশ মাছের তেলটা আর ইলিশ মাছ ভাজাটা। তারপরে বাকি তেলটার মধ্যে হচ্ছে কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়ন হিসাবে দিয়েছি। তারপরে বেগুনগুলো দিয়ে বেগুনগুলোতে নুন হলুদ দিয়ে অল্প করে ভেজে নিয়েছি। আর এই যে ইলিশ মাছের তেলটাও আলাদা করে তুলে রেখেছি। লেজটাকে বেশ কড়া করে ভেজেই নিয়েছি, কারণ লেজটায় তো প্রচুর কাঁটা থাকে, তো ঝোলে দিলে অতটা ভালো লাগে না। বাকি যেহেতু এই মাছটাও ঝোলের জন্যই করছি, সেজন্য ভালো করে ইলিশটাকে ভেজে নিয়েছি, বেগুনগুলো ভাজা করে তুলে নিয়েছি। ইলিশ মাছ রান্না করার ক্ষেত্রে খুব বেশি মশলার দরকার হয় না, ইলিশ মাছের নিজস্ব গন্ধে সেটা ভালো লাগে। এখানে যেমন জিরে বাটা দিয়েছিলাম, একটু হলুদ, আর দিয়েছিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার বাটা। তারপরে দুটো কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল না হলে তো ভালো লাগবে না। তারপরে বেগুনগুলো দিয়ে আরও ভালো করে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল নিয়েছি। বেগুন সেদ্ধ হতেও তো বেশি সময় লাগবে না, অন্যদিকে ইলিশকেও তো বেশি ফোটাতে হয় না, নরম মাছ। ইলিশ মাছের যে ফটোটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা আমি মানে মাছটা ফ্রেশভাবে ধোয়ার আগেই শেয়ার করেছিলাম, তো সেখানে অনেকেই অনেক রকম কমেন্ট করেছো, অনেকেই ভালো কমেন্ট করেছো, আর তার মধ্যে অনেকেই আবার কমেন্ট করছো, কেউ বলছো এটা গুজরাটের, কেউ বলছো ভাইজাকের, কেউ বলছো তামিলনাড়ুর, তো কেউ বলছো বোম্বের। তো হ্যাঁ, অনেক রকমই আছো যারা ইলিশ মাছ সম্বন্ধে হয়তো অনেক কিছু নলেজ রাখো। আমি জানি না ইলিশ মাছ সম্বন্ধে এত কোথাকার প্রদেশের হয়, বঙ্গোপসাগরের না আরব সাগরের না কোন সাগরের। তবে যে সাগরেরই নিয়ে এসেছিলাম কেন, ইলিশ মাছটার কিন্তু টেস্টটা ভীষণ ভালো ছিল। আর ডিম ভরা ইলিশ আমার খেতে ভীষণ ভালোই লাগে। আমি আর উজ্জ্বল দুজনেই এই ইলিশেই খুশি হয়েছি। তোমরা ফটো দেখে কতটা কি বুঝেছো আমি জানি না, সেই হিসাবে কমেন্ট করেছো। অবশ্যই কমেন্টগুলো তোমাদের পড়তে বেশ ভালো লেগেছে যে কত তোমরা ইলিশ সম্বন্ধে নলেজ রাখো। আমরা ছোট থেকেই খাচ্ছি, যবে থেকে জ্ঞান হচ্ছে মাছ খাওয়ার তবে থেকেই ইলিশ মাছ খাচ্ছি, কিন্তু এতটাও আমাদের নলেজ নেই যে ছবিতে সিঙ্কে তাও ধোয়ার আগে একটা ছবি, র ছবি দেখে আমরা ছবি দেখে বুঝতে পারবো এটা বোম্বের না আরব সাগরের না মুম্বাইয়ের না কোথাকার থেকে এসেছে। তো সেটা আমরা বুঝতে পারিনি, ইভেন খাওয়ার পরেও আমাদের ভীষণ ভালো লেগেছে। তোমাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করলাম, তোমরা সবাই জানো, তবুও আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।